প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব আনন্দে আছেন। হ্যাঁ, ঈদের আনন্দে, বুঝতেই পারছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ঈদের আনন্দে মেতে থাকুন আপনারা সারা দিন, সারা বেলা, সারা বছর। সত্যি আমরা আমাদের চারপাশটাকে সুন্দর করতে পারি, আমাদের কাছের মানুষগুলোকে, আপন মানুষগুলোকে যদি আরেকটু আপন করে নিই, আরেকটু ভালোবাসা দিই এই ঈদের ছোঁয়ায়, তাহলে তাদের জীবনটা আরো অনেক রঙিন হয়ে যেতে পারে। তাই সবাইকে সেই আহ্বান জানাবো। আর হ্যাঁ, যারা ঈদে বাড়িতে যাবেন এবং দেশের আনন্দে ঈদ কাটাতে যাবেন, তারা অবশ্যই যাওয়ার সময় রাস্তায় খেয়াল রাখবেন জার্নিটা, কারণ এখন অনেক অনেক ঘটনা ঘটে যাচ্ছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেসব ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিনিয়ত বিপদে পড়ছি। সো সেরকম কোনো বিপদ যেন আমাদের কারোর জীবনেই না ঘটে। সবাই ভালো থাকবেন, সেফ জার্নি।